আসসালামু আলাইকুম, Phone hat থেকে মেহেদি আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে লাইভে যারা দেখতেছেন অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন। আজকে বক্স ফোনের ধামাকা অফার থাকবে। আর আজকে ভিডিওটা কিন্তু সম্পূর্ণ আমাদের নতুন শপ থেকে, ফোনহাটের নতুন শপ, এটা হচ্ছে বি ব্লকে। আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি এবং লাইভে যারা দেখবেন অবশ্যই আমাদের অ্যাড্রেসটা দেওয়া আছে। আমাদের বি ব্লক এবং ডি ব্লক, আগের দোকানটা যেটা এটাও আছে, এখন নতুন হচ্ছে আপনাদের কাছাকাছির জন্য আরো একটা শপ আমরা নিয়ে এসেছি বড় স্পেসের। এটাতে অনেক মানুষ আপনারা আসতে পারেন, একসাথে থাকতে পারেন। বক্স সহ আজকের ভিডিওটা হচ্ছে বক্স সহ মাহে রমজানের প্রথম দিনে ইনশাল্লাহ আপনাদেরকে একটা ভালো প্রাইস থাকবে, আমাদের সাথেই থাকুন। আর যারা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা লাইভে দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। আর যারা আমাদের ভিডিওটা পরবর্তীতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, আপনাদের যদি ভালো লাগে আমাদের পেজ, ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলটা একটু চ্যানেল আমাদেরকে এটা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিওগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে আমাদের কাছে বক্স ফোনের অনেক কালেকশন আছে, আপনাদেরকে এক এক করে দাম সহ সবকিছু বলে দিচ্ছি। আর আমাদের নতুন ঠিকানা হচ্ছে গিয়া যমুনা ফিউচার পার্ক, লিফটে চার, ব্লক হচ্ছে বি। আর আমাদের শপের নাম, শপ নাম্বার হচ্ছে গিয়া তেইশের সি টু, আসলে আপনারা পেয়ে যাবেন। একেবারে সোজা লোকেশন, যমুনা ফিউচার পার্কে একটাই লোকেশন আছে, টেটু স্টিকার, টেটু স্টিকার লোকের দোকানটাই। আর আপনার সেন্টার কোড তিন নম্বর লিফটের সামনে আসলে আমাদের দোকানে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ, বা রবির কাস্টমার কেয়ারের সামনে এসেও পেয়ে যাবেন। আমাদের তিনটা লোকেশন আছে, রবির কাস্টমার কেয়ার বা তিন নম্বর লিফট বা টেটু স্টেশন, যে কোনো একটার কাছে এসে আপনারা আমাদেরকে কল দিলে আপনারা পেয়ে যাবেন। একবারে টেটু স্টেশনের পাশে হচ্ছে আমাদের শপটা। তো আজকে কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো যে যেখানে থাকুন মাহে রমজানের শুভেচ্ছা। আর আজকের ভিডিওতে ভালো কালেকশন আছে। ফার্স্টে আপনাদেরকে একটা ধামাকা ফোন দিয়ে শুরু করি। এটা হচ্ছে এস টোয়েন্টি থ্রি আলট্রা, আপনার হচ্ছে গিয়া বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, physical dual SIM, চমৎকার একটা ফোন। আর কালারটা হচ্ছে ইউনিক, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আজকের রেট হচ্ছে মাত্র ছিয়াত্তর হাজার টাকা রেট ছিল মাহে রমজান উপলক্ষে আজকের রেট এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন ফিজিক্যাল ডুয়েল সিম সহ চমৎকার এই প্রোডাক্টটা একেবারে সুপার মিন্ট কন্ডিশন, বক্স সহ পেয়ে যাবেন, একশো একশো আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাবেন এই অফার প্রাইসে এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন এবং এস টোয়েন্টি টু আলট্রা বারো আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, twenty two ultra আট একশো আঠাশ, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। আজকের রেট থাকবে মাত্র উনষাট হাজার টাকা, মাত্র উনষাট হাজার টাকায় আপনার এই ফোনটা বক্স পেয়ে যাবেন। আট জিবি একশো আঠাশ G B S twenty two ultra একেবারে A class condition, fully fresh condition আছে, কোনো স্ক্র্যাচ বা দাগ না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে।
এরপরে চলে যাবো হচ্ছে লগা আপনার স্যামসাং এর একেবারে নতুন একটা মডেল, দুই হাজার চব্বিশের লাস্ট আপগ্রেড, এটা হচ্ছে এফ পনেরো ফাইভ জি। এই ফোনটা এফ পনেরো ফাইভ জি, এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর একেবারে অফার একটা প্রাইসে, কম প্রাইসের মধ্যে, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর রিজনেবল প্রাইসের মধ্যে। আশা করি আপনাদের সবারই পছন্দ হবে। একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে এই প্রোডাক্টটা, ফাইভ জি ফোন। এটা হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। আজকে অফার প্রাইস থাকবে, আমরা গতকালকে অফার দিয়েছিলাম হলো আঠারো হাজার টাকায়, আজকে রেট থাকবে মাত্র সতেরো হাজার টাকায়। মাত্র সতেরো হাজার টাকায় এই অফার প্রাইসটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারেন, এক পিস প্রোডাক্ট আছে। তারপরে চলে যাবো হচ্ছে Samsung S twenty one F E, আট জিবি একশো আঠাশ জিবি। আজকে অফার প্রাইস থাকবে মাহে রমজানের উপলক্ষে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকবে। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। আপনারা যদি আমাদের প্রোডাক্টগুলো পছন্দ হয় অবশ্যই লাইভটা শেয়ার করতে পারেন, ভালো কালেকশন আছে। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আজকে রেট হলো পঁচিশ হাজার পাঁচশো টাকা। পঁচিশ হাজার পাঁচশো টাকা S twenty one physical dual SIM box সহ চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা আমাদের কাছে নিতে পারেন। এরপর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফই দুইশো ছাপ্পান্ন জিবি আছে আরেকটা প্রোডাক্ট, এই যে বক্স সহ, এটা হলো physical dual SIM five G phone, rough and tough use করার জন্য আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে এবং ভালো একটা অফার প্রাইস থাকবে। আজকে রেট থাকবে হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। তারপরে দেখা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফির আট একশো আঠাশ ভায়োলেট কালার, যেটা এই কালার গুলা কিন্তু চমৎকার, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন। এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা দাম হচ্ছে গিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এস টোয়েন্টি ওয়ান এফই চমৎকার physical dual SIM five G, খুবই সুন্দর একটা ফোন। এরপর হচ্ছে স্যামসাং এ চৌত্রিশ একটা প্রোডাক্ট আছে, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ আছে। আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, একটা কাভার হয়তো এখানে একটি ঘষা দাগ আছে, তাছাড়া আর কোনো সমস্যা নাই, আর একটা চুল পরিমাণ স্পট বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। তাহলে এই প্রোডাক্টটা আপনারা অফার প্রাইস থাকতেছে আজকে রেট হলো মাত্র তেত্রিশ হাজার টাকা। মাত্র তেত্রিশ হাজার টাকা হলে এস টি সরি তেইশ হাজার টাকা, সরি তেইশ হাজার টাকা, এ এ তেইশ হচ্ছে কি মাত্র তেইশ হাজার টাকা। আচ্ছা আরো এক হাজার কম দিলাম, বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আপনার এ চৌত্রিশ আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বাইশ হাজার টাকায় রমজানের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন প্রথম রমজানে। এরপর হচ্ছে গিয়ে দেখা দেখাবো seventy three, Samsung A seventy three আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন। যারা বড় স্ক্রিনের ভিতরে বড় ভিডিও করতে চাচ্ছেন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন, বক্স সহ আজকে কিন্তু ধামাকা অফার থাকতেছে বক্স সহ। যারা আমাদের কাছে প্রোডাক্টগুলো নেবেন ইনশাল্লাহ ফোন হাট থেকে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। আজকে রেট থাকবে এ সেভেন্টি থ্রি মাত্র দাম হলো গা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এ সেভেন্টি থ্রি পেয়ে যাবেন। কন্ডিশনটা ভালো আছে, দেখা দিচ্ছি আপনাদেরকে। এ ক্লাস কন্ডিশন, সম্পূর্ণ ফ্রেশ আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। চার্জিং বোর্ড হয়তো একটু ইউজ করা হয়েছে, দাগ আছে, তাছাড়া কন্ডিশন একেবারে অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এরপরে স্যামসাং এর একটা অফার প্রাইসে থাকবে এখন কম দামের মধ্যে, ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ। এটা হচ্ছে আপনার A thirty one, Samsung A thirty one, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ছয় জিবি র্যাম, র্যান্ডম ইউজ করার জন্য এই চমৎকার ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। যারা লাইভে দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন। এই যে খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন মাত্র তেরো হাজার টাকায়। এরপর দেখা হচ্ছে স্যামসাং এর fifty two S, Samsung A fifty two S, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, বক্স চার্জার সহ। আজকে এই ফোনটা অফার প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি, একেবারে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় এ ফিফটি টু এস পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ। এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এর আরেকটা প্রোডাক্ট হলো এস টোয়েন্টি এফই। অনেকেই বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা পাচ্ছেন, এস টোয়েন্টি এফই আছে। এটা খুবই চমৎকার একটা ফোন, কন্ডিশন ভালো আছে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন আপনারা। আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, আশা করি আপনাদের পছন্দ হবে, বেস্ট একটা প্রোডাক্ট। আজকে অফার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা এস টোয়েন্টি এফই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে চলে যাব আমাদের কাছে মোটরোলার কিছু কালেকশন আছে বক্স সহ, দেখা দিচ্ছি। মোটরোলার ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, কালারটা খুবই সুন্দর, এটা হচ্ছে ম্যাট ফিনিশ করা হয়েছে, এই কালারটা অ্যাভেলেবেল নাই আমাদের কাছে আছে। ফিফটি ফিউশন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা হলে আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ, একেবারে super fresh condition fifty fusion. যারা রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে চান নিতে পারেন আমাদের কাছে মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকায়। এটারই আরেকটা আছে ফিফটি ফিউশন আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বক্স আছে চার্জার নাই, এটা দাম হলো মাত্র সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা হলে ফিফটি ফিউশন নিতে পারবেন। সম্পূর্ণ একশো পার্সেন্টই ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এরপরে চলে যাবো হচ্ছে কি আপনার Motorola Edge fifty Edge forty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, বক্স চার্জার সহ, হালকা একটু কাভারের ইয়ে আছে, দাগ আছে, এমনি কোনো খোলা ফিটিং নাই। এটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মোটরোলা এজ ফোরটি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় অফার প্রাইসে থাকতেছে আজকে, যারা নিবেন। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলা এজ ফোরটি নিও, এই যে বক্স চার্জার সহ, মোটরোলা এজ ফোরটি নিও, বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি আপনাদের পছন্দ হবে। একেবারে এ ক্লাস কন্ডিশন মোটরোলা এজ ফোরটি নিও, একটা স্পেশাল গেমিং ডিভাইস বলা বলা চলে। পাঁচ হাজার এমএর ব্যাটারি, ফিজিক্যাল ডুয়েল সিম, বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন। বারো দুশো ছাপ্পান্ন মোটরোলা এজ ফোরটি নিও, এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনাদের এই রমজান মাসের একটা ভালো অফার প্রাইস। এরপর হচ্ছে হুয়াওয়ের একটা প্রোডাক্ট আছে পি থার্টি প্রো। এই যে প্রোডাক্টটা, এটা একটু আগের প্রোডাক্ট হলেও প্রোডাক্টটা খুবই সুন্দর, অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন, অরিজিনাল ছেষট্টি ওয়াটের চার্জার সহ পি থার্টি প্রো, আট জিবি একশো আঠাশ জিবি। এই অফার প্রাইস থাকবে, এর আগে ছিল তেইশ হাজার পাঁচশো, আজকে রেট থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। P thirty pro, in display fingerprint, Leica lens camera use করা হচ্ছে, খুবই চমৎকার এবং কার্ভ ডিসপ্লের মধ্যে একটা best phone, rough and tough use করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর এবং in display fingerprint, random use করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এই অফার প্রাইস পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। তারপর চলে যাবো হচ্ছে ভিভোর অনেক কালেকশন আছে ভিভোর, ইনশাল্লাহ দেখাই দিচ্ছি। Vivo V forty, Vivo V forty নতুন একটা ফোন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন, নতুন ভিভো ভি ফোরটি, আট জিবি একশো আঠাশ জিবি, সুপার মিন্ট কন্ডিশন। এটা রেট থাকবে হচ্ছে গিয়া অফার প্রাইস আজকে একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একেবারে brand new condition, original charger টার্জার সহ, একেবারে চুল চুল পরিমাণ কোনো স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আশা করি কথার কাজে মিল থাকবে, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা ভিভো ভি ফোরটি, আট জিবি একশো আঠাশ জিবি। এরপর দেখা হচ্ছে Vivo V thirty, Vivo V thirty আপনারা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে, খুবই সুন্দর, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। ভিভো ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, চমৎকার একটা ফোন, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা রেট থাকবে মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা ভিভো ভি থার্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে ভিভো ভি থার্টি প্রো, এই যে Vivo V thirty pro box charger সহ চমৎকার একটা ফোন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই যে প্রোডাক্টটা আজকে রেট থাকবে অফার প্রাইস উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার। এটাতে ক্যামেরা ভিডিও বা ব্লগ ভিডিওর জন্য আপনাদের বেস্ট একটা phone V thirty pro, rough and tough use করার জন্য নিতে পারবেন উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এটারই আরেকটা আছে বারো পাঁচশো বারো জিবি, খুবই চমৎকার একটা ফোন, বারো পাঁচশো বারো, অরিজিনাল চার্জার সহ, এই যে অরিজিনাল চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ভিভো ভি থার্টি প্রো বারো পাঁচশো বারো। আজকে রেট থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, ফিক্স দাম চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, বারো জিবি পাঁচশো বারো GB V thirty pro, in display fingerprint, special edition একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে সবারই।
তারপরে চলে যাবো হচ্ছে লাগা ভিভোর অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। ভিভোর আরেকটা মডেল হচ্ছে B thirty lite, Vivo V thirty lite, এই যে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন GB Vivo V thirty lite, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা আমাদের কাছে নিতে পারেন। অফিসিয়াল প্রায় আট থেকে নয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারেন। একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম হচ্ছে বত্রিশ হাজার টাকা আছে, এটা অফিসিয়াল প্রোডাক্ট, আর এটা বাংলাদেশের অফিসিয়াল সহ আপনার ওয়ারেন্টি আছে। আর এটার ব্যাটারি চার বছরের ওয়ারেন্টি, চার বছরের মধ্যে যদি এটার ব্যাটারি নষ্ট হয়ে যায় কোম্পানি আপনাকে ফ্রি এটা রিপ্লেসমেন্ট করে দিব। এই ভিভো ভি থার্টি লাইটের স্পেশাল একটা অফার আছে, আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ চার বছরের অফারের ওয়ারেন্টিটা সহ নিতে পারবেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। তারপরে চলে যাবো হচ্ছে ভিভোর আরেকটা মডেল বি উনত্রিশ ই ফাইভ জি ফোন, এটাও বাংলাদেশের অফিসিয়াল একটা প্রোডাক্ট, আর এটারও ওয়ারেন্টি আছে প্রায় আপনার সাতাশ মাসের ওয়ারেন্টি আছে। এটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। আজকে রেট থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আমাদের কাছে, একশো পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, নতুন একটা ফোন, ফুললি বক্স চার্জার সহ আছে। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর আরেকটা মডেল আছে, ভিভোর বি সাতাশ ই, এই যে ফোনটা বি সাতাশ ই, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে নিতে পারেন। এই যে বি সাতাশ ই একেবারে নতুন কন্ডিশন, কোনো খোলা পেটি নাই, বক্স চার্জার সহ আছে, নতুন ফোন। এটা দাম হচ্ছে লেগা মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন বি সাতাশ ই পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে র্যান্ডম ইউজ করার জন্য। আশা করি আপনাদের পছন্দ হবে। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর বি পঁচিশ প্রো, আজকে অফার প্রাইস থাকবে বি পঁচিশ প্রো এর মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য, সাড়ে চার হাজার এমবির ব্যাটারি, একেবারে মানে অথেন্টিক একটা প্রোডাক্ট, কোনো খোলা পেটি নেই, বক্স চার্জার সহ পেয়ে যাবেন এই প্রোডাক্টটা মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা বি পঁচিশ প্রো। এরপর হলো কি আপনার চলে যাওয়ার পর ভিভোর একটা কম রেঞ্জের মধ্যে মাত্র দাম হলো তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন, হ্যান্ডি এবং বড় ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন রাফ এন্ড ইউজ করার জন্য খুবই চমৎকার একটা ফোন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন বক্স চার্জার সহ। এরপরে চলে যাবো হচ্ছে আপনার রিয়েলমির কিছু কালেকশন আছে, একটা রিয়েলমির বারো প্লাস আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, আট দুশো ছাপ্পান্ন রিয়েলমির বারো প্লাস, খুবই সুন্দর, একেবারে hundred percent intact condition, box charger সহ আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন। এই প্রোডাক্টটা যারা নিতে চান এটা নিতে পারেন, অফার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে আপনার ওপোর একটা প্রোডাক্ট আছে, Oppo Reno eighty five G, যেটা কার্ভ ডিসপ্লের ফোন, এই যে Reno eighty five G curve ডিসপ্লের phone, rough and tough use করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন হলো মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন বেশি করে। আর এরপর হচ্ছে ভিভোর একটা প্রোডাক্ট আছে হচ্ছে ভিভোর এই যে প্রোডাক্ট আছে, sorry Oppo Oppo Reno eighty four G যেটা, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে বক্স আছে, চার্জার নাই। এটা দাম হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। চমৎকার ফোন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। একেবারে কন্ডিশন ফ্রেশ আছে, মোটামুটি অনেকটা ভালো কন্ডিশন আছে। এরপর চলে যাবো পোকোর একটা ডিভাইস আছে, গেমিং একটা ডিভাইস, খুবই সুন্দর। এই যে gaming Poco X three N F C যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল, খুবই সুন্দর। আজকে অফার প্রাইস থাকবে, এটার দাম হলো তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকায় পোকো এক্স থ্রি পেয়ে যাবেন, বক্স চার্জার সহ, N F C version, international global variant যেটা, এটা থ্রি পিনের চার্জার, খুবই চমৎকার একটা ফোন। হালকা একটা আনফ্রেশ হলো, প্রোডাক্টের অথেন্টিক আছে, কোনো খোলা বেডিং নাই। প্রোডাক্টটা বাইরে থেকে আসছে, ডাইরেক্টলি হচ্ছে গিয়া মালদ্বীপ থেকে আসছে এই প্রোডাক্টটা, মালদ্বীপ থেকে। এটা মালদ্বীপের থেকে ইনটেক প্রোডাক্ট কিনছে কাস্টমার, আমাদের বাংলাদেশি, সে ইউজ করছে, পরে এক্সচেঞ্জ করে আমাদের থেকে নিয়ে গেছে। মাত্র তেরো হাজার টাকা হলে নিতে পারবেন এই গেমিং ডিভাইসটা। এরপর হচ্ছে কি আপনার নোট বারো ফাইভ জি যেটা, ওপো রেডমি রেডমি নোট বারো ফাইভ জি ফোনটা নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে ছয় জিবি একশো আঠাশ জিবি, চমৎকার একটা ফোন র্যান্ডম ইউজ করার জন্য। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা এ ক্লাস কন্ডিশনের এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, রেডমি নোট বারো ফাইভ জি প্রো। এরপর হলো যে আপনার Redmi Note eleven Pro, Redmi Note eleven Pro box charger সহ একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আপনারা র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা রেট থাকতেছে মাত্র সতেরো আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর হচ্ছে কি আপনি দেখাবো হচ্ছে মোটরোলার একটা ডিভাইস জি চুয়ান্ন, জি চুয়ান্ন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা হচ্ছে কি আপনার বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আজকে রেট থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে আপনার আরেকটা প্রোডাক্ট আছে পিক্সেল ফোর এ, একটা প্রোডাক্ট আছে বক্স চার্জার সহ, অরিজিনাল একটা ফোন বক্স চার্জার সহ। তো যারা নিতে চান আছে চার জিবি চৌষট্টি জিবি এই ফোনটা র্যান্ডম ইউজ, সরি চার একশো আঠাইশ এই ফোনটা হয়তো ছয় একশো আঠাশ হইতে পারে বা চার একশো আঠাশ হতে পারে, একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা ইনশিওর। আপনারা এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে বক্স সহ প্রোডাক্টটা পেয়ে যাবেন। বক্স সহ পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারবেন। আর যারা আমাদের ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আশা করি আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকবেন। আর যারা আমাদের লাইভ ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন। পিক্সেল সিক্স আছে, দেওয়া যাবে, বর্তমান রেট একটু বেশি, ছাব্বিশ হাজার টাকার মতো পড়বে। ভাইয়া লাইভটা আপনি যারা অবশ্যই লাইভে অনেকে কমেন্ট করছেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগে ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আজকের মতো এখানে শেষ করতেছি। আর বাংলাদেশের যে পরিস্থিতি, চুরি ছিনতাই অনেক বেড়ে গেছে, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আপনারা সতর্কভাবে চলাফেরা করবেন। আর মাহে রমজান মাস এখনো অনেকে হয়তো নামাজ পড়তে যায়, রমজান মাসে তারাবি, বাসা বাড়ি খালি খালি থাকে, দরজা যেন ভালো করে লাগায় রাখে বা না খুলে অপরিচিত লোকজন। আর যে যেখানে রাস্তাঘাটে চলাফেরা করেন অবশ্যই সতর্কতাভাবে অবলম্বন করে চলাফেরা করবেন, কারণ দেশের যে আসলে একটু সমস্যা হচ্ছে, যাই হোক যে কোনোভাবে, তো যেখানে থাকেন যেভাবেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো প্রোডাক্ট দিতে পারে ইনশাল্লাহ। আমাদের ফোন হাট আরেকটা শপ, নতুন শপে আজকে ভিডিও করলাম, তো আপনারা অবশ্যই আমাদের নতুন শপে আসবেন, আপনাদের আপনারা সবাই আমন্ত্রিত, এমন দাওয়াত রইল। এক ভাই কোশ্চেন করেছে Samsung A fifty three five G, হ্যাঁ A fifty three five G ছয় জিবি একশো আঠাশ জিবি আছে, হ্যাঁ ভাইয়া দেওয়া যাবে, আছে দেওয়া যাবে। আপনার রেট হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম। এই প্রোডাক্ট আমাদের কাছে আছে, পেয়ে যাবেন ইনশাল্লাহ। যদি যে কোনো প্রোডাক্ট লাগে অবশ্যই আপনারা আমাদের শপে আসতে পারেন। আর আমাদের শপে আপনারা আসলে ইনশাল্লাহ যারা যে কোনো প্রোডাক্ট কিনবেন আপনাদের জন্য গিফটের ব্যবস্থা আছে। আমরা রমজান মাস উপলক্ষে বা নতুন শোরুমের উপলক্ষে আপনার জন্য আমরা গিফট রাখবো। আট একশো আঠাশটা ভাইয়া এ ফিফটি থ্রি মার্কেটে অ্যাভেলেবেল নাই। যারা অবশ্যই লাইভে কমেন্ট করেন অবশ্যই আমি রিপ্লাইগুলো দিয়ে দিচ্ছি। আপনারা আমাদের লাইভটা শেয়ার করেন যদি আপনাদেরকে পছন্দ করেন। আর ফোন হাটে তো জানেন আপনারা, আপনাদের জন্য ভালো প্রোডাক্ট আমরা দিতে পারি। আশা করি আপনারা আমাদের কাছ থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো পেয়ে যাবেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য। তো যে কোনো প্রোডাক্টের জন্য, যেমন সোনির ফোন আছে, স্যামসাং এর সব ফোন আছে, তারপর হচ্ছে গুগলের ফোন আছে, মোটরোলার আছে, ভিভোর আছে, স্যামসাং এর আছে এবং আইফোনের সহ কালেকশন আছে। ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে নিতে পারবেন। তো যারা অবশ্যই আমাদের শপে আসছেন বা জানেন আমাদের ব্যাপারে, ইনশাল্লাহ আপনাদেরকে সর্বোচ্চ চেষ্টা করি ভালো কালেকশন দেওয়ার জন্য, ভালো প্রাইস দেওয়ার জন্য আমাদের শপে আসতে পারেন। তো আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আবারও নতুন কালেকশন নিয়ে আপনাদের সামনে চলে আসবো।